এই বছর শীতের ভ্রমণটা শুরু করলাম একদিনের কাছে পিঠের একটা ছোট্ট ট্যুর দিয়ে। যারা মনে করেন ভ্রমণ একটা প্রচণ্ড ব্যয়বহুল ব্যাপার, তাদের উদ্দেশ্যে বলি, যদি আপনার ইচ্ছে থাকে তাহলে আপনি আপনার সাধ্যের মধ্যেই কাছে পিঠের এই ছোট্ট ট্যুরগুলো দিয়েই আপনার ভ্রমণের আনন্দ পেতে পারেন। তবে আর দেরি কেন, এই ছোট্ট ট্যুরের আনন্দ পেতে আমাদের সঙ্গে যুক্ত হয়ে যান। যুক্ত হয়ে গেছেন, এবার আমার সঙ্গে চলুন বর্ধমান হাওড়া কডলাইনের বারুইপাড়া স্টেশনে। এইখান থেকেই মূলত আমাদের যাত্রাটা শুরু হবে। স্টেশনের বাইরে বেরিয়ে পেয়ে যাবেন টোটো। এইখান থেকে এখন আমরা যাব banamalipur. Baruipara স্টেশন থেকে দূরত্ব মাত্র কয়েক কিলোমিটার। জনপ্রতি ভাড়া 20 টাকা। যেতে সময় লাগবে 10 থেকে 15 মিনিটের মতো। banamalipur আসতেই দেখলাম বিশাল এরিয়া নিয়ে এক বিশাল বড় মন্দির। মন্দিরের সামনে সারি দিয়ে আছে খাবারের স্টল, টোটো স্ট্যান্ড। মন্দিরের সামনে বিশাল বড় রাস্তা, রাস্তার দুই ধারে রয়েছে বাগান। এখন আপনাদেরকে সঙ্গে করে নিয়ে এসেছি বনমালীপুরের বিখ্যাত ব্রহ্মদত্ত ধাম মন্দিরে। এই মন্দিরে মনোমুগ্ধকর পরিবেশ আপনাকে আকৃষ্ট করবে। এই মন্দিরে প্রতি বৃহস্পতিবার বিনামূল্যে ভোগের আয়োজন করা হয় সাধারণ ভক্তদের জন্য।
রয়েছি এখন ব্রহ্মাদিত্য ধামে। আসতে হয় বারুইপাড়া স্টেশন থেকে। বারুইপাড়া স্টেশন থেকে আপনি যে কোনো টোটোতে চলে আসতে পারেন, মোটামুটি মিনিট 15 লাগবে সময়। তো আপনি মন্দির অবধি চলে আসতে পারবেন। পার হেড 20 টাকার মতো লাগবে। আর এখানে বৃহস্পতিবার যদি আসেন তাহলে পরে ভোগ খেতে পারবেন বিনামূল্যেই, কোনো রকম পয়সা এখানে নেওয়া হয় না। আর অন্যান্য দিন এখানে ভোগ বিতরণের কোনো ব্যবস্থা নেই, শুধুমাত্র বৃহস্পতিবার।
এখন চলুন মূল মন্দিরের ভেতরে। ভেতরে আসতে গেলে এই বিশাল বড় কাঠের দরজার চৌকাঠ পেরিয়ে আসতে হবে।
মন্দিরের মাঝ বরাবর স্থাপন করা হয়েছে এক কচ্ছপের মূর্তি, যাকে ভক্তরা বিষ্ণুর অবতার রূপে পুজো করেন।
সত্য, ত্রেতা, দ্বাপর, কলি, রাধা।
এইখান থেকে খানিকটা দূরে আছে মন্দিরের প্রতিষ্ঠাতা গুরুদেব দত্তের প্রতিবিম্ব। রয়েছে ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বরের তিন মূর্তি বিশিষ্ট এক প্রতিমা। মন্দিরের দুই পাশে ভোগের কুপন দেওয়ার জন্য বিশেষ লাইনের ব্যবস্থা রয়েছে। বাঁদিকে পুরুষদের জন্য এবং ডান দিকে মহিলাদের জন্য। মন্দিরের মূল দরজা ছাড়াও আরও অতিরিক্ত দুটো দরজা আছে। বিশাল চূড়া বিশিষ্ট এই মন্দির। মন্দিরের মূল দরজার পাশে দুটো বিশাল প্রদীপ রয়েছে। মন্দিরের দক্ষিণ দিকে দরজা দিয়ে বেরোলেই রয়েছে রন্ধনশালা। চলছে রান্নার প্রস্তুতি। বিশেষ ঠেলাগাড়ির মাধ্যমে ভোগ নিয়ে যাওয়া হচ্ছে।
নাম ভজনা শ্রবণ করুন।
খানিকক্ষণ পরেই শুরু হলো ঠাকুরকে ভোগ নিবেদনের আচার অনুষ্ঠান। প্রথমে গণেশ ঠাকুরকে ভোগ নিবেদন করার পর ভোগ নিয়ে যাওয়া হলো মূল মন্দিরে, যেখানে ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বর এবং গুরুদেব দত্তাকে ভোগ নিবেদন করা হলো। এরপরেই শুরু হলো কীর্তনিয়াদের নাম সংকীর্তন।
বলছি পিছনের ওই বাহ। আর যেটা বলবো, এতক্ষণ যে বাজনাগুলো বাজানো হলো আপনাদের ভালো লেগেছে? হ্যাঁ, যদি ভালো লেগে থাকে তাহলে হ্যাঁটা কিন্তু সকলে মিলে, টানাটানি করলে হবে না, একসাথে কিন্তু সজোরে মিলে বলতে হবে ভালো লেগেছে। তাহলে একবার সকল মিলে এই জোরে আওয়াজটা গুরুদেব দত্তের নামে হবে। জয় জয় গুরুদেব দত্ত কি জয়, জয় গুরুদেব দত্ত কি জয়, জয় গুরুদেব দত্ত কি। তাই গৌর আনন্দে হরি হরি বল।
আর কিছুক্ষণ পরে ভোগ আরতি। এখন যে প্রোগ্রাম চলছে, নাম বাজানো শুরু হবে।
কীর্তন শেষে এখন চলছে আরতি। আরতির পরই শুরু হলো বিনামূল্যে ভোগ সংগ্রহের কুপন। এই কুপন দেখিয়েই খাবারের স্থানে প্রবেশ করা যায়।
এই মন্দিরে খাবারের জল থেকে শুরু করে রয়েছে শৌচালয়ের সুন্দর ব্যবস্থা। মূল মন্দিরের নিচে আছে আলাদা করে শিবের মন্দির এবং শিবলিঙ্গ। মন্দির সম্পূর্ণ দর্শন করে এবং ভোগ গ্রহণ করে বিকালে ফিরে আসতেই পারেন নিজের গন্তব্যে। এইভাবেই নিজের নিকটবর্তী স্থানে ঘুরে আপনার সুন্দর ভ্রমণের আনন্দ পেতে পারেন। ভিডিওটা ভালো লাগলে অন্যজনাকে শেয়ার করে দেখার সুযোগ করে দেবেন এবং আমাদের চ্যানেলকে ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বোতামটা টিপে অল করে দেবেন, যাতে করে নতুন কোনো ভিডিও এই চ্যানেলে এলে প্রথম নোটিফিকেশান চলে যাবে আপনার কাছে। দেখা হচ্ছে পরের ভিডিওতে।